বন্ধুরা, আমি যে ব্লাউজটা পরে আছি ফিটিংসটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হলো। আর এটা হলো প্রিন্সেস ব্লাউজ, আর নিচের দিকে হলো রাউন্ড দেওয়া যে বেল্ট ব্লাউজ থাকে না, সেই ব্লাউজটা হলো এটা। আর পেছনে অনেকটা ডিপ গলা, কিন্তু এখানে দেখতেই বুঝতে পারছেন কতটা সুন্দর এখানে ফিটিংসটা হলো। তো এতটা সুন্দর ফিটিংস পেতে হলে কি করে ব্লাউজটা কাটিং ও সেলাই করতে হয় সেটাই কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো সামনের ফিটিংসটা আপনারা দেখে নিলেন, বগলের দিকে কিন্তু কোনো ফুলানো নেই, কিন্তু পেছনে এতটা ডিপ নেক, এখানে যেহেতু এটা ভি নেক, তো ভি নেক যখন হয় তখন দেখুন ব্লাউজটা কিন্তু সঠিকভাবে সেলাই না করলে পেছনের দিক কখনো ফিটিংসটা ভালো হয় না। তো এখানে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এখানে ফিটিংসটা হলো। শোল্ডার পরে যাওয়ার কিন্তু কোনো চান্স এখানে নেই, পেছনে ডুরি পর্যন্ত নেই, তারপরও কতটা সুন্দর হলো। কিন্তু মনে রাখবেন যখন ভি নেক হয় তখন আপনারা যখন সেলাই করবেন বা গলার দিকটা কাটিং করবেন সেখানে লক্ষ্য রাখতে হবে শেপটাকে কিন্তু ভালো করে দিতে হবে। একেবারে যদি সোজা রেখে দেন তাহলে কিন্তু ব্লাউজের ক্ষেত্রে ফিটিংসটা ভালো হয় না। তো আজকে আমি দেখিয়ে দেবো সেলাইটা, আর সেলাই করার সময় কি কি জিনিস লক্ষ্য রাখবেন সেটাও কিন্তু দেখিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু পেছনের পার্টটা আমার আগে থেকে কাটা আছে। তো আজকে শুধুমাত্র আমি আপনাদেরকে সেলাইয়ের জন্য দেখাবো, আর পেছনের টিকেনটা কিন্তু আমার দেওয়া হয়ে গেল। কিন্তু গলাটা যেভাবে আছে যদি এইভাবে আমি রেখে দিই তাহলে কিন্তু ব্লাউজের ফিটিংসটা ভালো আসবে না। তাহলে আমাকে এখানে কি করতে হবে, একটু শেপ দিতে হবে। বরাবরই মনে রাখবেন যখন ভি নেক ব্লাউজ হয় আপনাকে কিন্তু অবশ্যই পেছনের দিকে শেপ দিতে হবে, তা না হলে আপনার ব্লাউজের ফিটিংস কিন্তু কখনোই ভালো আসবে না। তাও যদি পেছনে হুক না হয়, হুক হলে কিন্তু ফিটিংস চলে আসে, হুকটা হলে কিন্তু ফিটিংসটা আসবে না। এবার দেখুন গলার এই জায়গা থেকে আমি শেপটাকে আরো একটুখানি বাড়িয়ে নিচ্ছি। তো এবার যে যেভাবে পড়তে চান আপনি সেই অনুসারে কিন্তু শেপটাকে দিয়ে দেবেন। অনেকে আছে খুব বেশি পছন্দ করেন না, সেক্ষেত্রে একটু ছোট রেখে দেবেন, কিন্তু মনে রাখবেন শেপটা আপনাকে অবশ্যই দিতে হবে যদি পেছনে হুক না হয়। হুক হলে কিন্তু সেখানে সেটা ম্যানেজ হয়ে যায়, কোনো অসুবিধা হয় না। পেছনে হুক না হলে কিন্তু ফিটিংসটা হতে অসুবিধে হয়। তো দেখুন তাহলে কেটে নিলাম, এবার গলাটা অনেকটা ছড়িয়ে গেল। এখন ব্লাউজটা পরার পর দেখতেও কিন্তু ভালো লাগবে। তো এটা হলো পেছনের পার্ট, কিন্তু সামনের পার্টও আমাকে একইভাবে কিন্তু শেপটা দিতে হবে। এটা কিন্তু সামনের দিকেও আমার ভি নেক, তো এখানে শেপটাকে আমি আরো একটুখানি বাড়িয়ে নেব, তাহলে সামনের দিকেও কিন্তু দেখতে আমার ভীষণ ভালো লাগবে। দেখুন যেভাবে দাগটা দিলাম সেই অনুসারে এবার আমি সামনের দিকে কেটে বরাবর করে এখানে মিলিয়ে নেব। তবে দুটো পার্ট কিন্তু অবশ্যই বরাবর হতে হবে। দেখুন তাহলে কাটিং করা কিন্তু আমার এখানে হয়ে গেল। এখন সামনের দিকটাও কিন্তু ভীষণ সুন্দর হবে, আর সামনের দিকে ফিটিংসটা ভীষণ ভালো আসবে। দেখুন একেবারে ভি হলো, এটা দেখতে কিন্তু অনেকটা পানের মতো, তো তখনই কিন্তু ফিটিংসটা ভালো আসবে। এবার দেখুন বেল্টের জন্য বেল্টটা অতখানি সোজা আমরা রাখবো না, এখানেও দেখুন হালকা একটুখানি আরো শেপ আমরা দিয়ে দিই। তো এখানে আমি আরেকটা কথা বলে দিই, আমি বরাবরই বলে থাকি কাটিং এর সাথে সাথে সেলাইয়ের ভিডিওগুলো অবশ্যই দেখবেন। তো এই কারণেই বলে থাকি আপনারা সেলাইয়ের ভিডিওগুলো অবশ্যই দেখবেন। কারণ এবার দেখুন সেলাই কি করে করবো, দেখুন সামনের পার্টটাই আমি ঠিক এইভাবে এখান থেকে বগল থেকে সেলাই করে নিচের দিকে নিয়ে আসবো, আর নিচের বেল্ট দেখিয়ে দেবো কি করে সেলাই করব।
তো এখানে দেখুন আগে আমি বেল্ট সেলাই করে নিচ্ছি। তো বেল্টটা দেখুন আস্তর এবং ব্লাউজের কাপড়টা একসাথে মিলিয়ে প্রথম সেলাই করে এটাকে আমি উল্টে নেবো। ভেতরের দিকে অবশ্যই একটু হালকা কাট কাট লাগিয়ে নেবেন, চাইলে আপনি ডাবল কোটের মতো করে বেল্টটা লাগাতে পারেন। তো দেখুন নখ দিয়ে প্রথমত একটু বরাবর করে নেবেন, বরাবর করে নেওয়ার পর এটাকে উল্টে নেবেন, চাইলে কিন্তু আপনি আয়রন করে এটাকে বরাবর করে নিতে পারেন। তো আমি সময়ের জন্য সেটা কিন্তু করলাম না, কারণ সময়টা অনেকটা লেগে যায় বারবার আয়রন করে উঠো, তো আমার কেন জানি বিরক্তি মনে হয়, তার জন্য আমি আয়রনটা পরেই করে থাকি। তো দেখুন বেল্ট কিন্তু আমার এখানে একটা বেল্ট এখানে কমপ্লিট, দ্বিতীয় বেল্টটা কিন্তু একইভাবে আমি কমপ্লিট করে নেব। এখানে আটা সেলাই এখন দেবো না, সেটা দেবো পরে যখন সেলাই করব। এবার দেখুন সামনের দুটো পার্ট নিলাম, বগল থেকে আমি সেলাই করে একেবারে নিচের দিকে নিয়ে আসবো। তো এখানে আপনি চাইলে ফিউজিং লাগাতে পারেন, আমি কিন্তু এই ব্লাউজে ফিউজিং লাগিয়েছি। এইভাবে সম্পূর্ণটা সেলাই কিন্তু আমি কমপ্লিট করে নেব। দেখুন তাহলে এখানে সেলাই আমার কমপ্লিট হয়ে গেল, একেবারে বরাবর হলো দুদিকেই কিন্তু। এরপর দেখুন নিচের বেল্ট, তো নিচের বেল্ট লাগানোর আগে দ্বিতীয় অংশটা আমি সেলাই করে দেখিয়ে দিচ্ছি কি করে লাগাতে হবে। বগলের দিক থেকে সেলাই করে আপনি আস্তে আস্তে সেলাই করে নিচের দিকে নিয়ে আসুন, এমনটা নয় যে আপনি একসাথে সেলাইটা করে নেবেন, আস্তে আস্তে সেলাই করবেন, তাহলে আপনার ফিনিশিংটা ভালো হবে। দেখুন এদিক থেকে কিন্তু আমার সেলাইটা কমপ্লিট হয়ে গেল। এবার নিচের বেল্ট, তো তার আগে দেখুন এখানে বগলের দিক থেকে দুটো পার্ট নেব সামনের, যেহেতু ডাইরেক্ট কাপড়ে কাটা হয় তার জন্য বগলটা একটুখানি ছোট হয়। তো এখানে কিন্তু বগলটাকে আপনি একটু ছেড়ে নেবেন, তাহলে দেখবেন বগলটা আপনার বরাবর হয়, তা না হলে কি হবে সামনের বগলটা আপনার একটুখানি ছোট হবে, তো সেক্ষেত্রে আপনার একটু সমস্যা হবে বলে একটুখানি বগলটাকে অবশ্যই শেপ দেবেন যখন আপনি ডাইরেক্ট কাপড়ে কাটবেন। তো এবার দেখুন বেল্ট লাগানোর জন্য আমি এখান থেকে হাফ ইঞ্চ দূরত্বে একটা দাগ দিলাম। এবার এই হাফ ইঞ্চ থেকে আমি বেল্টটাকে একটুখানি সামনের দিকে বাড়তি রেখে এখান থেকে দেখুন আমি সেলাইটা করে একেবারে কমপ্লিট করে নিচ্ছি। তো কিছুখানি যখন সেলাই করব, সেলাই করার পর আমাদেরকে পেছনের পাট নিতে হবে, কারণ পেছনের পাটের তুলনায় যেন সামনের পাটের লম্বা কম না হয়, তার জন্য পেছনের পাটটাকে এইভাবে রাখবো। রেখে আমি পেছনের পাট অনুসারে এটাকে বরাবর করে চক দিয়ে একটু দাগ দিয়ে এবার সেই দাগ অনুসারে কিন্তু আমি বেল্ট সেলাই কমপ্লিট করব। তো এইভাবে করলে কি হবে, আমার এখানে বাড়তিও হবে না আর ছোটও হবে না। একটুখানি বাড়তি হলে তাতে কোনো অসুবিধে নেই, কিন্তু ছোট হলে পরবর্তী সময় সমস্যা হয়। তো এবার দেখুন এখানে বেল্টে আমি আরেকটা সেলাই কিন্তু ঘুরিয়ে অবশ্যই দিয়ে দিচ্ছি। তো দ্বিতীয় সেলাই কিন্তু বেল্টে আপনি অবশ্যই দেবেন। তো এরপর দেখুন যে বাড়তিগুলা হলো সেই বাড়তিগুলো আমি কেটে এইভাবে বরাবর করে নিচ্ছি। এরপর এখানে হুক পট্টি আই পট্টি এখন লাগাবো না, তার আগে গলার পট্টি লাগাবো। তো তার আগে দেখুন গলার পট্টি লাগানোর আগে আমরা পেছনের পাট এবং সামনের পাট দুটোকে নিলাম, নিয়ে দেখুন শোল্ডারটা জয়েন করছি। গলার দিকে কিন্তু অবশ্যই ডাউন করে সেলাই করবেন। এরপর পট্টি নিলাম। তো যদি আপনি মনে করেন গলায় পট্টি লাগাবেন না, আপনি পাইপিং লাগাবেন, তাহলে কিন্তু আপনি পাইপিং নিতে পারেন, পাইপিং নিয়ে আপনি সেলাই করবেন। তো হুক পট্টি আই পট্টি কেন লাগালাম না বলুন তো, যেহেতু ভিনেক, তো ভিনেকে কখনোই কিন্তু ভিনেক হোক পান নেক হোক আপনি কখনোই হুক পট্টি আই পট্টি আগে লাগাবেন না, সেটা আপনি পরে লাগাবেন, তাহলে আপনার ব্লাউজের ফিনিশিংটা ভালো হবে। তো দেখুন এইভাবে সেলাই করে আমি ঠিক পেছনের দিকে চলে আসলাম। যেহেতু পেছনের দিকে ভিনেক, তাহলে কি করতে হবে, এখানে দেখুন আমাকে একটা দাগ দিতে হবে। দাগ দিয়ে যেই জায়গাতে সেলাই হবে সেখানে ভি এর মতো করে আরেকটা শেপ কিন্তু আমি এখানে দাগ দিয়ে দিয়ে দিলাম।
এবার এখানে দেখুন সেলাই করে এই জায়গাতে আমি নিয়ে আসলাম, নিয়ে আসার পর ছোট্ট একটা কুচি দেবো। এখানে কুচি দিয়ে এটাকে দেখুন উপরের দিকে আবার ঘুরিয়ে এই সেলাইটাকে কমপ্লিট করে নেব। তো যদি আপনি পাইপিং লাগান, পাইপিংয়ের ক্ষেত্রে কিন্তু আপনার কুচি দেওয়ার দরকার নেই, আপনি মাঝখান থেকে কেটে সেটাকে বরাবর করে সেলাই করে নিয়ে যাবেন। আর ভিনে কি করে সেলাই করতে হয় তার ভিডিও কিন্তু অলরেডি আমার চ্যানেলে আছে, যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন। তো দেখুন তাহলে গলার দিকটা কিন্তু আমি এখানে কমপ্লিট করে নিলাম। তো এইভাবে সেলাই করার পর বাড়তিটা কেটে এখানে হালকা হালকা কাট কাট লাগিয়ে নেবেন। কাট কাট লাগানোর পর পট্টিতে কিন্তু আপনি অবশ্যই একটা চাপ সেলাই দেবেন। তাছাড়া কিন্তু পেছনে একদম যেই জায়গাতেই ভিয়ের অংশ এখানে কিন্তু অবশ্যই কাট লাগবে। কাট না লাগালে কিন্তু আপনার পট্টিটা কখনো ভেতরের দিকে ফোল্ড হবে না। হালকা হালকা সব দিকে ঘুরিয়ে কিন্তু আমরা কাট লাগিয়ে নেব। দেখুন এই পট্টির উপর কিন্তু আপনাকে অবশ্যই একটা চাপ সেলাই দিতে হবে, তা না হলে কিন্তু কখনোই পট্টির ফিনিশিং আপনি পাবেন না, গলার দিকটা কখনোই সুন্দর হবে না। তো আমি সব দিকে ঘুরিয়ে এই সেলাইটা করার পর পট্টিটা কি করব, আমি প্রথমত সরাসরি মেশিনে সেলাই করে এটাকে ভেতরের দিকে ফোল্ড করে নেব। চাইলে আপনি ডাইরেক্ট হেম করতে পারেন, কিন্তু মেশিনে প্রথমে আমি সেলাই করে নেব, পরবর্তী সময়ে আমি এখানে হেম করে নেব। বা হেম না করলেও কোনো অসুবিধে নেই, যেহেতু প্রিন্টেড আছে এখানে কিন্তু হেম না করলেও কোনো অসুবিধে হবে না। তো গলার দিক যেহেতু কমপ্লিট, এবার আমি হুক পট্টি এবং হুকের ঘরের পট্টি লাগিয়ে নেবো। দেখুন হুক পট্টি হুকের ঘরের পট্টি লাগিয়ে নিলাম, সামনের দিক কমপ্লিট। আমি হাতাটাও কিন্তু এখানে লাগিয়ে নিলাম। এরপর কি বাকি আছে বলুন তো, আমার সামনের পার্ট এবং পেছনের পার্ট একসাথে মিলিয়ে আমি এখানে সাইড থেকে এখানে সেলাই করে নিলাম। তো এই জয়েন্টটা আপনারা করে নেবেন। তারপর কি করবো, কোমর পট্টি লাগাবো। তবে কোমর পট্টির জন্য অবশ্যই কিন্তু সোজা কাপড় নিতে হবে, এখানে উড়েপ নেওয়ার দরকার নেই। কোমর পট্টি লাগিয়ে আমি এটাকে ভেতরের দিকে ফোল্ড করে নিয়েছি, পরে এখানে আমি হেম করে নেব। আর এখান থেকে দেখুন যেই দাগ দিলাম সেই দাগ অনুসারে আপনারা ফিটিংসটা দেবেন। যেহেতু খুব বেশি ডিপ নেক তার জন্য শুধুমাত্র হাফ ইঞ্চ নয়, আরো একটুখানি কম নেবেন। টোটাল যেই আপার চেস্ট আছে তার থেকে হাফ ইঞ্চ এক্সট্রা নেবেন। সামনে এবং পেছনে দুদিকে মিলিয়ে যেই মাপ প্রথমে আপনি পাবেন তার থেকে হাফ ইঞ্চ বেশি নেবেন। আর কোমরের জন্য আপনাকে কিন্তু কোনো এক্সট্রা নিতে হবে না, কোমরে যা আছে আপনি কিন্তু তাই রাখবেন। কোমর যদি বাড়তি রেখে দেন তাহলে আপনার ব্লাউজের ফিনিশিংটা খারাপ হবে, সামনের দিক পেছনের দিকে চলে আসবে। মুহুরি দেখুন যত ছোট হোক বড় হোক কোনো অসুবিধা নেই, ফিটিংসের সেলাই আমাদের একেবারে সোজা হবে। যদি কাটিং এবং সেলাই সঠিক থাকে তাহলে ফিটিংসে কখনো কিন্তু সমস্যা হয় না। সম্পূর্ণ ব্লাউজটা দেখুন এখানে কমপ্লিট হয়ে গেল। হুক এবং হুকের গল করলেই কিন্তু ব্লাউজটা আমার সম্পূর্ণ কমপ্লিট। তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন কি করে ব্লাউজটা সেলাই করতে হয়। তাছাড়া বেল ব্লাউজ যদি সঠিকভাবে সেলাই না করেন তাহলে আপনার ব্লাউজের ফিনিশিং কখনোই ভালো হবে না। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।